এই চাটনিটা যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, খিচুড়ি, পোলাও, ভাত, রুটি সব কিছুর সাথে যায়। তো এরকম একটি চাটনি হলে কিন্তু যে কেউ পছন্দ করবে। আর কাঁচা আমের সিজনে কিন্তু বিয়ে বাড়িগুলোতেও এরকম চাটনি তৈরি করে থাকে। আর ওই চাটনির রেসিপিটা আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। প্রথমে এখানে আমি তিনটি আম নিয়েছি, আর আমগুলোর খোসা এভাবে ছাড়িয়ে নিতে হবে যেন কোনো প্রকার সবুজ অংশ না থাকে। ভালো করে খোসা ছাড়িয়ে না নিলে দেখা গেছে কি চাটনিটা তৈরি করার পর কালারটা সুন্দর আসবে না। আর কালারটা যদি সুন্দর আনতে চান তাহলে সেই ক্ষেত্রে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো আমগুলো পাতলা করে কেটে নিয়েছি, আর ভিতরের যে বড়াটা ছিল ওই বড়াটাও তুলে ফেলে দিচ্ছি। আর ফেলে দেওয়ার পর সবগুলো আম এভাবে করে আমি পাতলা করে কেটে নিব। এই চাটনিটা যারা খেয়েছেন কেবল তারাই জানেন যে খেতে কতটা মজার। আর আপনারা চেষ্টা করবেন এই চাটনিটা তৈরি করার সময় একটু টক জাতীয় আম নিতে, তাহলে খেতে আর একটু বেশি ভালো হবে। এখানে আমি দিয়েছি আধা কাপ পরিমাণে চিনি আর 1.5 কাপ পরিমাণে এখানে দিয়ে দিব পানি। আপনারা আমটা কতটুকু মিষ্টি এবং টক ওইটার উপরে ডিপেন্ড করে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তারপরে দিয়েছি এখানে বিট লবণ, দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়া সুন্দর একটি কালার আসার জন্য, আর দিয়েছি রেগুলার লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছি দুটি মুখ ফেটানো এলাচ, একটা দারচিনি দিয়ে নাড়াচাড়া করে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। যখন চিনিটা এরকম গলে যাবে ওই পর্যায়ে যে আমগুলো আমি পাতলা করে কেটে রেখেছিলাম ওই আমগুলো এখানে দিয়ে দিব। সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। আর আমগুলো কেমন টক ওটা চিন্তা করে আপনাকে চিনিটা ব্যবহার করতে হবে বা স্বাদ মতো দিতে পারেন। তারপর এখানে দিয়েছি আর 4 টুকরো করে কাটা শুকনো মরিচ দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করছি আমি কিশমিশ, তারপরে দিয়ে দেবো এখানে কাজু বাদাম। বিয়ে বাড়ির চাটনিগুলোতে কিন্তু কিশমিশ এবং কাজু বাদামটা দেয়া হয়। একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে যখন বলক চলে এসেছে আমটা একটু নরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যেহেতু এখানে আমগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি তাই সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না। আর নাড়াচাড়া করে চিনির পানিটা একটু ঘনত্ব করে নিতে হবে। তো চিনির পানিটা আমি আরও একটু ঘন করে নেব, ঘন করে জাল করে নেব। তো যখন এরকম ঘনত্বটা চলে আসবে ওই পর্যায়ে আমি আবার একটু নাড়াচাড়া করে তারপরে চুলার আঁচটা অফ করে দিয়েছি। আর এই চাটনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে, এখন পর্যন্ত কিন্তু গরমই আছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে চাটনি কে কে খেয়েছেন কমেন্ট করে আমাকে জানাতে পারেন।